এখনো ঢুকে নাই, ঢুকতে চাচ্ছি আরকি। টিজার দেখে আসছি।
ট্রেইলারে কি দেখলেন? মানে কোন ডায়ালগটা দেখলেন আপনার খুব পছন্দ হয়েছিল বরবাদের?
এখনো বলতে চাচ্ছি না। আগে দেখি পুরোটা, তারপরে শেষ করতে চাচ্ছি।
আমাদের সাথে একটু শেয়ার করেন যে আপনি এই ট্রেইলারটা দেখে বরবাদ ছবি দেখার জন্য আপনি হলে আসলেন।
না রিভিউ শুনে আসছে?
না, রিভিউ শুনে না, টিজারটা দেখে ভালো লাগছে, কারণ বাংলাদেশের সিনেমায় এই লেভেলের টিজার হচ্ছে আগে হয় নাই, যেটা এখন আর কি দেখা যাচ্ছে। আগে দেখা যেত যে এই টাইপের বিভি বিভিএক্স বা এই টাইপের সিনেমাটোগ্রাফি আমরা হচ্ছে পাইতাম না।
আপনি যতটুকু ট্রেইলার দেখছেন, এই যে শাকিব খানের লুক মিলিয়ে মানে কথা সবকিছু মিলিয়ে আপনার কতটুকু ভালো লেগেছিল?
আমি অনেক আশাবাদী, এ কারণেই হচ্ছে যেহেতু তিন চারটা সিনেমা হচ্ছে রিলিজ হয়েছে, এর মধ্যে হচ্ছে এটা দেখতে আগ্রহী। সো ওই দিক থেকে হচ্ছে আমি অনেক আশাবাদী আর কি, যে শাকিব খানের মুভি এটা আমরা ভালো কিছু পাচ্ছি।
শাকিব
যে শাকিব খান এখন ভালো কিছু ভালোর দিকে আসছে মুভিগুলো, যেমন আগের মুভিটা তুফান, ওইটাও খুব ভালো ছিল।
প্রিয়তমা।
হ্যাঁ, প্রিয়তমা, হ্যাঁ প্রিয়তমার থেকে তুফানটা বেশি ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, তার থেকে মনে তার থেকে মনে হচ্ছে এবার বরবাদটা বেস্ট হবে।
বেস্ট হবে, হ্যাঁ।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.